আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। E.M.A HABIB Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য স্বাগতম ও শুভেচ্ছা। আজকে ফিজিক্স টু পঁচিশ নয়শো বাইশ এই সাবজেক্টের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটা প্রায় প্রতি বছরই পরীক্ষায় আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নটি হচ্ছে তেজস্ক্রিয়তার ক্ষয়সূত্রটি লেখো এবং প্রমাণ করো যে এন ইকুয়াল টু হচ্ছে N naught e to the power lambda t. আমি এই সূত্রটি একটু ব্যাখ্যা করে দেখাবো। প্রথমেই আমরা সূত্রটি কি, অর্থাৎ তেজস্ক্রিয়তার সূত্র কি, সেই বিষয়টা ব্যাখ্যা করব। তো তেজস্ক্রিয় যেগুলো মৌল মৌল আছে সেগুলো মৌল বিভিন্নভাবে ভাঙ্গন করা যায় এবং এই ভাঙ্গনের ফলে একটা বা এই ভাঙ্গন বিষয়টা হচ্ছে একটা সূত্রের সাহায্যে আমরা লিখতে পারি। তো সূত্রটা কীরকম, যে কোনো সময়ে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙ্গনের হার ওই সময়ে অক্ষত পরমাণুর সমানুপাতিক। বিষয়টা আরেকবার খেয়াল করেন, কোনো সময়ে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙ্গনের হার ওই সময়ে অক্ষত পরমাণু সমানুপাতিক, অর্থাৎ একটা সময় যখন থাকে ওই সময়ে যে পরিমাণ তেজস্ক্রিয় মৌল ভেঙে গেছে এবং ভাঙ্গার ফলে যে পরিমাণ অক্ষত আছে ওই ভাঙ্গনের হারটা অক্ষত পরমাণুর সমানুপাতিক, এই বিষয়টাই বোঝানো হয়েছে। তা আমরা একটু গাণিতিকভাবে বিষয়টা দেখব যে যদি টি ইকুয়াল টু জিরো, অর্থাৎ কেবল সময় শুরু হয়েছে, অর্থাৎ প্রারম্ভিক সময়ে পরমাণুর সংখ্যা যদি এন নট হয় এবং টি ইকুয়াল টু টি সময়, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় ব্যয় হয়ে গেছে, এই সময়ে অক্ষত পরমাণু সংখ্যা যদি এন হয়, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারবো এই যে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙ্গনের হার, যেটাকে আমরা লিখতে পারি ডি এন বাই ডিটি, অর্থাৎ ডি সময়ে যে ভাঙ্গনটা হচ্ছে সেই ভাঙ্গনটা হচ্ছে অক্ষত, অর্থাৎ ওই সময়ে আমরা দেখতে পাচ্ছি টি সময় পর অক্ষত পরমাণু আছে হচ্ছে এন, ওই অক্ষত পরমাণুর সমানুপাতিক। আর এইখানে এই যে আমরা মাইনাস চিহ্নটা ব্যবহার করেছি, এই মাইনাস চিহ্নটা মূলত নেগেটিভ বোঝাচ্ছে না, এটা যে ভেঙে যাচ্ছে এই বিষয়টা বোঝানো হচ্ছে, অর্থাৎ পরমাণুর সংখ্যা যে আস্তে আস্তে কমে যাচ্ছে সেই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। এটা আমরা এখানে লিখব যে মাইনাস চিহ্ন দ্বারা পরমাণুর সংখ্যা ভেঙে যাচ্ছে এটা দ্বারাই বোঝানো হয়েছে। এখন এই সমীকরণটাকে আমরা একটু ক্যালকুলেশন করে দেখব কিভাবে। আমরা যদি এই সমীকরণের এখানে সমানুপাতিক আছে এটাকে যদি উঠানোর ব্যবস্থা করি তাহলে লিখতে পারবো মাইনাস ডি এন বাই হচ্ছে ডিটি ইকুয়াল টু হচ্ছে ল্যাম, এখানে সমানুপাতিক এটা তুলে দিয়ে আমরা একটা ধ্রুবক নিয়ে আসবো ল্যামডা এন। এই ল্যামডা হচ্ছে মূলত ক্ষয় ধ্রুবক, তাহলে ল্যামডা হচ্ছে ক্ষয় ধ্রুবক।
এরকমভাবে এটাকে আমরা অ্যাসাইন করব। এখন এখান থেকে আমরা লিখতে পারি ডিএন ইকুয়াল টু, আমরা এই এনটাকে এর নিচে নিয়ে আসি, তাহলে এন হয়ে গেল, আর ডিটিটা এর সাথে চলে যাবে, তাহলে যাচ্ছে মাইনাস, মাইনাসটাও আমরা ওই পাশে গুণ করে পার করে দিচ্ছি, তাহলে এখানে মাইনাস ল্যামডা ডিটি এটা চলে আসলো। তো এটা ক্লিয়ার হতে পারছেন যে এই এনটাকে এখানে আমরা ক্রস গুণের মতো করে নিয়ে আসলাম, আর ডিটা ডিটি যেটা সেটাকে ওই পাশে আমরা নিয়ে গেলাম। এটা মূলত আমরা ইন্টিগ্রেশন বা সমাকলন যেটা বলে এটার সুবিধার জন্য এই কাজটা আমরা করব। এখন এই সমীকরণটাকে সমাকলন করে পাই। তো সমাকলন চিহ্নটা আমরা জানি ইন্টিগ্রেশন চিহ্ন যেটা, তাহলে এটা ডিএন বাই হচ্ছে এন ইকুয়াল টু, এই পাশেও আমরা ইন্টিগ্রেশন চিহ্ন দেব, তাহলে মাইনাস ইন্টিগ্রেশন ল্যামডা ডিটি, অর্থাৎ উভয় পাশে আমরা সমাকলন করব। এখন এখন এই যে ডিএন বাই এন এটাকে ইন্টিগ্রেশন করলে কি আসে, তা আমরা এর আগে ইন্টিগ্রেশনের সূত্র থেকে আমরা জানি, এটা জাস্ট আমি এখানে দেখাচ্ছি যে ইন্টিগ্রেশন ডিএক্স বাই এক্স এরকম যদি থাকে তাহলে এখান থেকে আমরা লিখতে পারি লগ এক্স বা হচ্ছে লন এক্স, এটা হচ্ছে আমাদের সূত্র। ঠিক এখানেও ডিএন বাই এন অর্থাৎ এনটাকে যদি আমরা এক্স হিসাবে চিন্তা করি তাহলে এখানে আমাদের আসবে লন এন ইকুয়াল টু হচ্ছে, এখানে আমরা ইন্টিগ্রেশন করছি, তো ইন্টিগ্রেশন করলে এখানে ল্যামডা মাইনাস এটা ধ্রুবক হিসেবে চলে আসে, অর্থাৎ ল্যামডাটা হচ্ছে ধ্রুবক, আর এই ডিটিটাকে ইন্টিগ্রেশন যদি করি অর্থাৎ আমরা এরকম যে ডিএক্স এটাকে ইন্টিগ্রেশন করলে আমাদের আসে কত এক্স, আর একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক হিসেবে আমাদের সি লিখতে হয়, এটা আমরা জানি। ঠিক এখানেও একই বিষয়টা, অর্থাৎ ল্যামডা আমরা ধ্রুবক হিসেবে এটা রেখে দিব, আর ইন্টিগ্রেশন ডিটি এটার পরিবর্তে আমরা এখানে লিখব টি প্লাস হচ্ছে এই একটা কনস্ট্যান্ট আসে ইন্টিগ্রেশন করলে সেই কনস্ট্যান্ট হিসেবে সি লিখব, অর্থাৎ এটাকে সমাকলন ধ্রুবক বলা হয়। তো এই হচ্ছে ইন্টিগ্রেশন। অনেকেই ইন্টিগ্রেশন আপনারা ভুল করেন, আশা করি এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটা আমরা একটা সমীকরণ হিসেবে রেখে দিতে পারি। তো এরপর আমরা সময়ের সাপেক্ষে কি চেঞ্জ হচ্ছে সে বিষয়টা দেখব, যে যদি যদি যখন কেবল সময় শুরু হচ্ছে, শুরুর জায়গায় আমরা টি এর মান জিরো ধরতে পারি। যদি টি ইকুয়াল টু জিরো হয় তবে আমরা এন সমান লিখতে পারি হচ্ছে এন নট, ঠিক আছে। তো এই ভ্যালুটা কিন্তু আমরা এখানে বসাবো, এই যে সমীকরণ আছে এক নম্বর সমীকরণে এই ভ্যালুটা বসাবো, অর্থাৎ এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এই মানটা বসাবো। বসালে আমরা পাচ্ছি হচ্ছে এন এর পরিবর্তে এন নট বসাবো, তাহলে এই জায়গায় আমাদের আসতেছে ln N naught equal to হচ্ছে আমাদের এই জায়গায় মাইনাস ছিল মাইনাস ল্যামডা, আর টি এর মান এখানে আমরা জিরো ধরেছি, তাহলে এখানে জিরো বসাবো প্লাস সি, ঠিক আছে। এখন এখান থেকে আমরা সি এর মান বের করব, এই অংশটা জিরো হয়ে গেল, তাহলে অতএব সি সমান আমরা লিখতে পারি এখানে লন এন not, তাহলে সি এর মানও পেয়ে গেলাম। এই মানগুলো আমরা হচ্ছে এই সি এর যে মান পেলাম এটা এক নম্বর সমীকরণ আমরা বসাই দিই, তাহলে অতএব লন এন ইকুয়াল টু হচ্ছে মাইনাস ল্যামডা টি প্লাস এই সি এর পরিবর্তে আমাদের হচ্ছে এখানে কত লন এন not, এটা আমরা লিখলাম। এখন আমরা ক্যালকুলেশন জাস্ট সুবিধার জন্য ক্যালকুলেশনগুলো করছি। লন এন, এখন লন এন not এটাকে আমরা যদি বাম দিকে নিয়ে আসি তাহলে লন এন not চলে আসে, আর ডান দিকে আমাদের থাকছে মাইনাস ল্যামডা টি, এই অংশটা। আমরা জানি লন বা লগের ক্ষেত্রে যেটা বিষয় যে যদি মাইনাস থাকে তাহলে ভাগ হয়, তো এইখানেও আমরা সেই বিষয়টাই দেখব যে লন এন বাই হচ্ছে এন not হয়ে গেল, হ্যাঁ, ইকুয়াল টু হচ্ছে ডান পাশে যেটা আমাদের আছে মাইনাস ল্যামডা টি, সেই ল্যামডা টি রাখবো। এখন আমি ডান পাশে একটু জায়গা বের করে নিলাম, নিলে এখান থেকে আমরা ই বেস এই সমীকরণটাকে যদি আমরা ই বেস নিই, লন আর ই বেস এই দুইটা থাকলে আমরা জানি সেটা কেটে যায় বলা যায়। তাহলে এখানে আমরা লিখতে পারি এন বাই হচ্ছে এন not. তো ডান পাশেও আমাদের ই বেস নিতে হবে, নিলে ই ইনভার্স ল্যামডা টি এটা হয়ে যায়। তাহলে মূল জিনিসটা আমাদের কিন্তু চলে এসেছে। অতএব এখান থেকে আমরা লিখতে পারি এন ইকুয়াল টু হচ্ছে N naught e to the power inverse lambda t. এটাই হচ্ছে আমাদের প্রমাণের মেন উদ্দেশ্য ছিল। তো আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। এবং শেষে আমরা লিখব এটি তেজস্ক্রিয়তার ক্ষয়সূত্র।
তো প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ফাইনাল পরীক্ষায় যদি আপনারা এইভাবে লেখেন তাহলে অবশ্যই ফুল মার্কস পাবেন বলে আমি বিশ্বাস করি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।